গোপালগঞ্জে আজকে ncp নেতৃবৃন্দের উপরে হামলার প্রতিবাদে দুপচাঁচিয়া উপজেলা জামাতের উদ্যোগে তাৎক্ষণিক মিছিল সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত উপজেলা জামাতের আমির, উপজেলা নেতৃবৃন্দ, সম্মানিত দুপচাঁচিয়াবাসী, আমরা অত্যন্ত ব্যথার সাথে জানাতে চাই, জুলাই অভ্যুত্থানের নায়কদের উপরে আজকে গোপালগঞ্জে বর্বরোচিত হামলা করা হয়েছে। আমরা মনে করেছিলাম জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের ফাঁসিবাদের একটু শিক্ষা হয়েছে, তারা নীরব হয়েছে, তারা বুধের নতুন বুধের মুখোমুখি হবে, রাজনীতিতে নতুন ধারার মুখোমুখি তারা হওয়ার সাহস রাখে। কিন্তু আমরা দেখলাম অত্যন্ত ন্যাক্কারজনকভাবে মহিলা কর্মী সহ মহিলা নেতৃবৃন্দ সহ জুলাই অভ্যুত্থানের নায়কদের উপরে নিকৃষ্ট হামলা করা হয়েছে। আমরা সাবেক নিষিদ্ধ ঘোষিত সাবেক আওয়ামী লীগের সন্ত্রাসীদের সম্মানিত সাধারণ সম্পাদক বলেছিল তাদের পতনের পরে পাঁচ লক্ষ লোক নিহত হবে। আমরা একজনকেও মেরে ফেলি নাই, কিন্তু তার প্রতিদানে তারা জুলাই অভ্যুত্থানের নায়কদেরকে হত্যা করার আয়োজন করেছে। এটা মনে করার কোনো কারণ নেই। ফাঁসিবাদের দাসদের, দিল্লির সেবাদাসদেরকে আমরা দিল্লিতে পাঠিয়ে ঘুমিয়ে নাই কোনোভাবে। যদি মনে হয় আবার এই জুলাই মাসে জুলাই নেমে আসবে, প্রয়োজনে রাস্তায় নামবো আমরা ইনশাআল্লাহ। ফাঁসিবাদের আস্তানা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল বর্গ মাইলের এক ইঞ্চি মাটিতেও সহ্য করা হবে না ইনশাআল্লাহ। আমরা বিনয়ের সাথে জানাতে চাই, আমরা কোনো বাড়াবাড়ি চাই না, আমরা কোনো আক্রমণাত্মক রাজনীতি করতে চাই না, কিন্তু জুলাইয়ের অভ্যুত্থানের বিপ্লবীদের উপরে যদি হামলা করা হয়, গোপালগঞ্জ থেকে যদি বাংলাদেশ থেকে স্বাধীন মনে করা হয়, সারা বাংলাদেশে আগুন জ্বলবে আবার। আমি প্রশাসনকে বিনয়ের সাথে বলি, কোন ভীরু কাপুরুষ প্রশাসনকে আমরা সহ্য করব না। আমরা দেখতে পাচ্ছি জুলাই অভ্যুত্থানের পরে আওয়ামী লীগের দাস প্রশাসন নীরবতা অবলম্বন করছে। পোশাক খুলে ফেলুন, অথচ অথবা লোকদেরকে নিরাপত্তা দিতে হবে। পোশাক পরে নির্লিপ্ত প্রশাসনকে দুপচাঁচিয়ার মাটিতে সহ্য করব না আমরা। একের পর এক হত্যাকাণ্ড, একের পর এক চুরি, রাহাজানি হবে, আর আমরা নীরব থাকবো, এটি মনে করার কোনো কারণ নেই। আমি ইন্টারিম সরকারকে সাবধান করে দিয়ে বলতে চাই, আপনাদেরকে সমর্থন জানিয়েছি অর্থ মুসলেকা দেই নাই। যদি জনগণের নিরাপত্তা না পাই, যদি মানুষ আক্রমণের শিকার হয়, এই ইন্টারিম সরকারের বিরুদ্ধে আমরা রাজপথে নামবো ইনশাআল্লাহ। আসুন সকলে মিলে আমরা একটা সুস্থ রাজনীতির চর্চা করি। অবিলম্বে গোপালগঞ্জে তাদের উপরে আক্রমণ হয়েছে, সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। নিষিদ্ধ।